Sir Palestine Sir free Palestine ইজৰাইলৰ পন্য ইজৰাইলৰ পন্যায়কট ফাইকট in the back सबी लूल طريقنا We want, we, want we want justice! We want justice! Justice, justice! Let us No! let me فلسطين فلسطين في في فلسطين في في فلسطين في في فلسطين في في فلسطين I'm <laughs> আমাদের কর্মসূচি এখানেই শেষ হবে এখন আমাদের সম্মুখে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করেন আজকের এই সমাবেশের প্রধান আমরা একটু সামনে আলোচনার পরিবেশটা তৈরি করে দিই সংক্ষী আমরা শেষ করে দেব

শরীরের কোন গায়ে যদি দেখা লাগে সমস্ত শরীর দূষিত হয়ে যায় আমাদের মুসলমান ভাই তৃপ্তি লক্ষ লক্ষ হাজার হাজার মুসলমানকে হত্যা করতেছে ওই বেমেনের দল নাস্তিক বলতে তাদের গোষ্ঠীরা আমরা বহুদিন পর্যন্ত আজ প্রায় সাষট্টি বছর পর্যন্ত বরদাস্ত করেছি এখন আর বরদাস্তর সময় নেই

তারপরে মুসলমান ফিলিস্তিনের মুসলমান ত্রিশ পায় হয় না আমরা ইনশাল্লাহ আজকা এই মেসেজ দিতে চাই বেঈমানদের তুই এই দে ছেড়ে ছেড়ে যা ল তোদেরকে ফিলিস্তিনে কবর দেওয়া হবে ঠিক দুনিয়া থেকে তোদেরই ভুলি সাত তারা হবে ঠিক এই বেঈমানের সাথে যারা সহকারী আছে আমেরিকার মত বেঈমানকো আমরা পৃথিবীর मानचित्र থেকে একেবারে মুছে দিতে চাই মুসলমান ভাইরা প্রত্যেকে তৈর হয়ে যান প্রত্যেকে নিজের ইমানে বলে বল বলিয়াম হয়ে যান আল্লাহ আমাদের সবাইকে তৌভি দান করেন সংলাপে তুলেই জানতাম এই মুহূর্তে আমাদের সামনে

लाख अमल दुल्हन दा थी पोइ ईद की हमाद सील में हा हमाजी मिठाण नाम जा

রাহা দম মিয়া রাখু আল্লাহ খাতে পুরিয়া রাখু অল্লাহবা দিন ওখানে কফা রাখা পদ মুক্তি আয়াল্লা

মিছিলের বিক্ষোভ মিছিলের কার্যক্রম এখানেই সমাপ্তি সহায়ত রা হলো বিভিন্ন রাজনৈতিক দল এবং বিভিন্ন সংগঠন থেকে আজকের এই সাথে একাত্মতা পোষণ করেছেন আমরা সকলে কৃতজ্ঞতা আদায় করছি এবং ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আমেরিকান পণ্য তারা দোকানে না রাখে আপনারা বুঝে বলার চেষ্টা করবেন এই আন্দোলনের ঘোষণা দিয়ে আজকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের প্রোগ্রাম এখানে শেষ করছি কোথা হবে আসসালামু আলাইকুম Pi per la Sky! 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 Pi per la